যেখানে শেষ করেছিলাম, বন্ধুরা বা ভক্তরা সবাই দৌড়ল মুড়ি কিনতে, আর সেই অত্যন্ত বাজে দেখতে ভদ্র মহিলা, বৃদ্ধা মহিলা, তিনি ভবা পাগলাকে নিয়ে পঞ্চবটিতে গিয়ে বসলেন। তিনি বললেন যে তোমার বন্ধুরা তো মুড়ি কিনতে গেলে, মুড়িটা খাবে কি দিয়ে? ভবা কোনো উত্তর দিল না। তো সেই ভদ্রমহিলা হাতটা পেছন দিকে নিল, একটা এত বড় নারকোল ভবার হাতে তুলে দিল। বলে, এই নাও, এই নারকোল দিয়ে মুড়ি খেয়েও বেশ লাগবে। ভবা ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইল বৃদ্ধার দিকে। বৃদ্ধা বলল, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, নারকোলটা দাও। আস্তে নারকোলটা নিল, আবার পেছন দিকে নিল, সামনে এনে ভবার হাতে দিল। নারকোলটা সুন্দরভাবে দুটো টুকরো করা, মনে হচ্ছে কেউ যেন কাঠারি দিয়ে সুন্দরভাবে কেটেছে। বলে, এই নাও, এইটা দিয়ে তোমার বন্ধুরা মুড়ি খেতে পারবে। তো সবাই হৈ হৈ করতে করতে ফিরে এলো। বাবা বলল, এই নাও, নারকোল দিয়ে মুড়ি খাও। সবাই খুব খুশি হয়ে নারকোল খেলেন। ওই বৃদ্ধা ভদ্রমহিলার দিকে কেউ তাকালো না, খুব বাজে দেখতে তো, খুব নোংরা, পোশাক পরিচ্ছদ খুব খারাপ। তো মুড়ি টুড়ি খেয়ে বলল, চলো এবার ফেরা যাক। হৈ হৈ করতে করতে সবাই ফিরছে। তো এক বন্ধু জিজ্ঞেস করলো, আচ্ছা পাগল? বললো, হ্যাঁ। এই বৃদ্ধা ভদ্র মহিলা কে? আর ইনি বা তোমাকে রামপ্রসাদ বলে ডাকলেন কেন? ভবা চুপ, মুখে মৃদু হাসি, কোনো জবাব নেই। শুধু বললেন, এই বৃদ্ধা ভদ্র মহিলা ধূমাবতী দেবী, মা ধূমাবতী দেবী। সবাই চমকে উঠল, হ্যাঁ, মা ধূমাবতী দেবী, দশমহাবিদ্যার মা ধূমাবতী? বলল, হ্যাঁ, ঠিক চিনেছ। তখন ওরা আফসোস করতে লাগলো, বললে, এই কি করলাম আমরা, আমরা ওনাকে এমনভাবে অবজ্ঞা করলাম, ছি ছি ছি। তখন ওই দুটো নারকেলের খোলা হাতে করে নিয়ে সবাই মাথায় ঠেকিয়ে প্রণাম করতে লাগলো। আপনারা শুনলে পুলকিত হবেন, আনন্দিত হবেন যে সেই নারকেলের খোলা দুটি আজও কালনায় ভবানী মন্দিরে রক্ষিত আছে। আপনারা যদি কখনো কালনার ভবানী মন্দিরে যান, সেই ছোবড়া শুদ্ধ নারকেলের খোলা দুটো দেখতে পাবেন। আর রামপ্রসাদ বলে কেন ডেকেছিল তার উত্তর সেদিন পাওয়া যায়নি। উত্তর পাওয়া গিয়েছিল ঠিক 25 বছর পরে। সোদপুরের নাটাগড়ের বাসিন্দা পরীক্ষিত পালের একটি ঘটনার প্রেক্ষিতে। অনেক বড় ঘটনা, নাইবা বললাম।
যদি আবার কখনো আসতে পারি সেদিন আপনাদের শোনাবো। আমার অত্যন্ত প্রিয় মানুষ, শ্রদ্ধার মানুষ, ভালোবাসার মানুষ গোপাল ক্ষেত্রীর কাছ থেকে একটা সুন্দর উপদেশ শুনেছিলাম, সেটা আপনাদের কাছে ব্যক্ত করে আমি বিদায় নেব। সেটা হলো যে আমরা গৃহী মানুষ, আমরা ভগবানের পাদপদ্মে নিজেকে অর্পণ করতে পারি না। আসলে বিশ্বাস, ভক্তি, ভালোবাসা এবং নিজেকে সমর্পণ করা, এটা বোধহয় আমাদের পক্ষে দুঃসাধ্য হয়ে দাঁড়ায়। একদিন নারদ মুনি ঘুরতে ঘুরতে মর্তে এলেন। মর্তে এসে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছেন। ঘুরতে ঘুরতে তিনি একটা জঙ্গলের মধ্যে গিয়ে হাজির হলেন। দেখলেন একজন সন্ন্যাসী বসে বসে ধ্যান করার চেষ্টা করছেন। তিনি নারদ মুনিকে দেখে বললেন, আরে মুনিবর যে, আসুন আসুন আসুন। বলল, হ্যাঁ বলুন। বলো, আপনি তো আবার ফিরে যাবেন সেই ক্ষীরসাগরে? বলল, হ্যাঁ ফিরে যাব শ্রী মধুসূদনের কাছে। বলে, একবার জিজ্ঞেস করবেন তো শ্রী মধুসূদনকে আমার মুক্তি কবে, কবে তার আমি পদযুগলে জায়গা পাবো? বলো, বেশ, আমি ফিরে গিয়ে জিজ্ঞেস করব। এই উপদেশটা আমি ওনার কাছ থেকে শিখেছিলাম, শুনেছিলাম একটা সময়, তার জন্য বলছি আপনাদের। আরো খানিকটা দূরে এগিয়ে গেল নারদমুনি, দেখল একজন মুচি একটা অশ্বত্থ বটগাছের তলায় বসে জুতো সেলাই করছে। তিনি নারদমুনিকে দেখে সাষ্টাঙ্গে প্রণাম করলেন, করে বললেন, মুনিবর, আপনি আমার শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা এবং প্রণাম গ্রহণ করুন। মুনিবর বললেন, আমি খুব প্রীত, খুব ভালো লেগেছে। বলল, মুনিবর, আপনি শ্রী মধুসূদনের কাছে তো ফিরে যাবেন? বলল, হ্যাঁ ফিরে যাব। বলল, গিয়ে একবারটি জিজ্ঞেস করবেন যে আমার মুক্তি কবে, কবে আমি তার পদযুগলে স্থান পাব? বলে, হ্যাঁ নিশ্চয়ই জিজ্ঞেস করব। নারদমুনি ফিরে গেলেন শ্রী মধুসূদনের কাছে। মধুসূদন জিজ্ঞেস করলেন যে তুমি তো মর্তে গিয়েছিলে, তো কি দেখে এলে? তিনি সবিস্তারে বর্ণনা করলেন। তখন শ্রী মধুসূদন খানিক হাসলেন, হেসে বললেন, তুমি আবার ফিরে যাও। বলো, কোথায় প্রভু? কেন? মর্তে ফিরে যাও। বলো, প্রভু আপনি কথা জবাব দিলেন না তো? বলো, হ্যাঁ, ওই সাধুর মুক্তি পেতে এখনো অনেক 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 বছর বাকি, অনেক জনম বাকি, তাকে অনেকবার জন্মগ্রহণ করতে হবে।
বলল মুচি, বললো মুচির সময় হয়ে গেছে, ও এবার মুক্তি পাবে, আমার পদযুগলে স্থান পাবে। বলো তাই? আর শোনো, তুমি যখন যাবে, তোমাকে যখন ওরা জিজ্ঞেস করবে, তুমি উত্তরে বলবে আমার কথা, যে আমি একটা ছুঁচের পেছনে ছোট্ট ছিদ্রের মধ্য দিয়ে একটা হাতিকে প্রবেশ করাচ্ছি আর প্রস্থান করাচ্ছি, প্রবেশ করাচ্ছি আর প্রস্থান করাচ্ছি। বললো এটা বলবো? বলে হ্যাঁ এটা বলবে। তো উনি আবার মর্তে এলেন। সাধু জিজ্ঞাসা করলেন, কি খবর প্রভু, কি বললেন? বললো প্রভু এখন খুব ব্যস্ত, একটা ছুঁচের ছোট্ট ছিদ্রের মধ্যে দিয়ে একটা বিশাল হাতিকে প্রবেশ করাচ্ছেন আর প্রস্থান করাচ্ছেন। এটা কোনো সম্ভব নাকি? এটা হতে পারে নাকি কোনোদিন? কি আবল তাবল কথা বলছেন আপনি মুনিবর? বলো তাই হবে। মুচির কাছে গিয়ে হাজির হলো। মুচিকে বলল, মুচি বলল, আপনি কি ব্যক্ত করেছিলেন আমার মনের কথা? বলে হ্যাঁ বলেছিলাম, কিন্তু প্রভু খুব ব্যস্ত। বলে কেন? বলে প্রভু একটা ছুঁচের পেছন দিকে ছোট্ট ছিদ্রের মধ্যে দিয়ে একটা বিশাল হাতিকে প্রবেশ করাচ্ছেন আর প্রস্থান করাচ্ছেন। বলো আহা হা, এও তো সম্ভব, প্রভুর পক্ষেই সম্ভব। এই যে বিশাল বটগাছ, সারাদিন ছোট্ট ছোট্ট ফল পড়ছে, আর সেই ফলের বীজ থেকে কত গাছ তৈরি হচ্ছে, আর প্রভুর পক্ষে এটা সম্ভব নয়? নিশ্চয়ই সম্ভব। প্রভু আমাদের পালন করেন, আমাদের লালন করেন। কাজেই প্রভুকে আমার প্রণাম জানাবেন। লালনমণি ফিরে গেলেন, বললেন প্রভু আমি জবাব পেয়ে গেছি, কেন মুচির সময় ঘনিয়ে এসছে, ওর মুক্তির সময়, আর কেন সাধুর সময় এখনো আসেনি। আসলে এই যে ভক্তি, এই যে বিশ্বাস, এটাই বোধ হয় আমরা কেউ কখনো তেমনভাবে পারি না। শ্রীরামকৃষ্ণ পঞ্চবটী বনে বসে আছেন, এদিক ওদিক চাইছেন, আর তখন যদু ওখান দিয়ে যাচ্ছে। যদুকে ডেকে বললেন, ওহে যদু! হ্যাঁ ঠাকুর বলুন। বলো অনেক পয়সা তো কামিয়েছো, হ্যাঁ অনেক পয়সার মালিক হয়েছো, আবার পয়সার পিছনে ছুটছো কেন? বলো প্রভু, পয়সা তো ইহকালের সম্পদ, পয়সা হলো নেশা। বলো বুঝলাম, ইহকালের ব্যবস্থা তো করলে, তো পরকালের ব্যবস্থা কি করলে? তখন ওই যদু হাসছে, হাসতে হাসতে বলছে, পরকালের জন্য তো তুমি আছো, তোমাকে তো সব অর্পণ করেই দেখেছি, আমার মুক্তির ব্যবস্থা তো তুমি করবে, তা যদি না করো তাহলে? বলো কি তাহলে? তোমার পতিত পাবন নামে কালি পড়বে। এই হলো আস্থা, বিশ্বাস। বন্ধুরা ভালো থাকবেন সবাই। মাননীয় গোপাল ক্ষেত্রীর আমন্ত্রণে বা আদেশে আবার যদি আসতে পারি, আবার আপনাদের সঙ্গে কথা হবে। খুব ভালো লাগছে আপনাদের সবাইকে দেখে। ভবার সম্পর্কে অনেক কথা বলার ছিল, কিন্তু সময় তো আমাদের ভীষণভাবে খবরদারি করে। এবছর থাক না, আবার যদি আগামী বছর আসি আবার শোনাবো। শুধু যেতে যেতে বলি, যদি এক মুঠো ফুলই না ফুটত, এক রাশ কলি দেখে এক ঝাঁক অলিক জুটত। যদি এক মুঠো ফুলই না ফুটত, এক রাশ কলি দেখে এক ঝাঁক অলিক জুটত। আমার এখানে থাকা, কথা দিয়ে কথা গাঁথা, সব কিছু নেই নেই লাগতো, যদি এই আসরে সবাই না থাকতো, সবাই না থাকতো, সবাই না থাকতো।
খুব সুন্দর।
ভালোবাসা পরশ মানিক, সবার বুকের মাঝে বাস। ভালোবাসা পরশ মানিক, সবার বুকের মাঝে বাস। বন্ধু শ্রোতার ভালোবাসায় আমি ধন্য বরুণ দাস, আমি ধন্য বরুণ দাস, আমি ধন্য। নমস্কার।